আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। আগামী সাধারণ নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও সরকারের বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে আলোচনা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপি ও জামায়াতে ইসলামীর নেতারা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল পৃথক সাক্ষাৎ অনুষ্ঠানে এনসিপি ও জামায়াত নেতারা জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি, গণভোট ও জুলাই হত্যাকাণ্ডের বিচারের রোড ম্যাপ নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়। প্রধান উপদেষ্টা উভয় দলকে আশ্বস্ত করে বলেন, আগামী জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ সুষ্ঠু করার স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার সব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সব ক্রিয়াশীল রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছেন তিনি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের তৃতীয় দিনের শুনানি চলছে। আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে শুনানি শুরু হয়। আদালতে ইন্টারভেনর হিসেবে শুনানি করছেন ব্যারিস্টার এহসান এ সিদ্দিকী। এর আগে গতকাল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়। এদিকে রিটকারী বদিউল আলম মজুমদারের পক্ষে শুনানি শেষ করেন আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। গত একুশে অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রামের রাজীবপুরে গণসংযোগ করছে দলটির নেতাকর্মীরা। উপজেলার বালিয়ামারী বাজারে গতকাল গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। পরে সেখানে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোখলেসুর রহমান। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গতকাল জেলা মাসিক সভা অনুষ্ঠিত হয়। Civil surgeon doctor Abdul Hakim এতে সভাপতিত্ব করেন। সভায় হাসপাতালের চিকিৎসা সেবার মান ঠিক রাখতে বিভিন্ন নির্দেশনা প্রদান করেন। সভা শেষে দোলাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে টাইফয়েড টিকাদান কার্যক্রম পরিদর্শন করেন সিভিল সার্জন সহ অন্যান্য কর্মকর্তাগণ। এদিকে জেলা তথ্য অফিস লালমনিরহাটের আয়োজনে হাতীবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের পশ্চিম আমঝোল গ্রামে গতকাল জনসচেতনতামূলক এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তারুণ্য নির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিমূলক বাংলাদেশ বিনির্মাণে সকলের অংশগ্রহণ নিশ্চিতকরণ ও নাগরিক অধিকার সচেতনতার উপর গুরুত্বারোপ করা হয়। এ সময় জেলা তথ্য কর্মকর্তা সৌমিক রায়সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উঠান বৈঠকে উপস্থিত ছিলেন।
কুড়িগ্রামের উলিপুরে ইলিশ মাছের প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণে নিয়মিত অভিযান সহ নানা তৎপরতা অব্যাহত রয়েছে। এ কারণে জেলেরা অবৈধভাবে নদীতে জাল ফেলতে পারছে না। গতকাল উপজেলা মৎস্য বিভাগের এক অভিযানে সাহেবের আলগা ইউনিয়ন থেকে সাত হাজার মিটার কারেন্ট জাল ও চার কেজি ইলিশ জব্দ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার সাহা বিষয়টি নিশ্চিত করেছেন। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় লাইট হাউসের উদ্যোগে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সঙ্গে রিপোর্ট নাও বিডি ওয়েবসাইটের ভূমিকা নিয়ে এক অ্যাডভোকেসি সভা গতকাল অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে এলাহি। সভায় ওয়েবসাইটটির ব্যবহারের গুরুত্ব ও রিপোর্টিং প্রক্রিয়া বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। গাইবান্ধার পলাশবাড়িতে কৃষি বিভাগের হলরুমে বহুমুখী উন্নয়ন উন্নয়নে ক্লাস্টার ডেভেলপমেন্ট প্ল্যান শীর্ষক এক কর্মশালা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এলজিইডির সহকারী প্রকৌশলী মোহাম্মদ সাইফুর রহমান হৃদয় এতে প্রধান অতিথি ছিলেন। কর্মশালায় বিশ্ব ব্যাংকের সহায়তায় এলজিইডি কর্তৃক বাস্তবায়নাধীন Resilient Urban and Territorial Development প্রজেক্টের আওতায় রাস্তা ও ফুটপাত, সড়কবাতি উন্নয়ন, ড্রেন নির্মাণ, পাবলিক টয়লেট, বাজার ও বাস টার্মিনাল উন্নয়ন, dumping station, supermarket, bridge culvert ও পৌর ভবন নির্মাণ সহ আধুনিক নগর সেবার বিভিন্ন দিক তুলে ধরা হয়। খেলার খবর ক্রিকেট। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে রংপুরে গতকাল থেকে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। জেলা প্রশাসন, জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত এ টুর্নামেন্টে আটটি ক্রিকেট দল দুটি গ্রুপে ভাগ হয়ে প্রথম পর্বের খেলায় অংশ নিচ্ছে। আজ দুটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় রংপুর ক্রিকেট একাডেমি ও মুন্সিপাড়া ক্রীড়া সংস্থা এবং দ্বিতীয় খেলায় রংপুর ইউনিটি ক্রিকেটার্স ও দিনাজপুর সানশাইন ক্রিকেট একাডেমি মুখোমুখি হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।